Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে যে এসেছি, আজকের করব ক্লাস সিক্সের গণিত প্রভা বইটি থেকে তিনটি সংখ্যার গসাগু ও লসাগু অধ্যায় বারো এবং নিজে করি বা টুয়েলভ পয়েন্ট ওয়ান। তাহলে এই যে টুয়েলভ পয়েন্ট দেখো তোমাদের শুরু হয়েছে এই যে গণিত বইটি দেখো, গণিত প্রভা বইটি তোমাদের বিদ্যালয় থেকে যে দিয়েছে, তিনটি সংখ্যার গসাগু ও লসাগু, পৃষ্ঠা নম্বর একশো তিরিশে আছে। তাহলে প্রথমেই একটু জেনে নিয়ে এসো লসাগু ও গসাগু সম্পর্কে। তাহলে প্রথমেই গসাগু, গসাগু সংক্ষেপে গসাগু। যদি ফুল ফর্মটা দেখি আমরা এর, তাহলে কি লিখব না গরিষ্ঠ গরিষ্ঠ সাধারণ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে গুণ গুণনীয়ক, নাহলে আরও ইংরেজিতে বলা হয় জিসিডি বা HCF. HCF জিসিডি বা HCF. HCF হচ্ছে highest common factor, highest common factor. তারপরে দেখো লসাগু, তাহলে লসাগু, তাহলে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, গুণিতক ইংরেজিতে বলা হয় L C M, least common multiple, least common multiple. তাহলে দেখো এই যে ল সাগু লগা লঘিষ্ঠ ল, সাধারণের সা, গুণিতকের গু, গসাগুর ক্ষেত্রে তাই গরিষ্ঠর গ, সাধারণের সা, গুণনীয়কের গু। এবার দেখো আমি যদি ধরো তোমাকে বলেছে লসাগু আর গসাগুর মধ্যে, গসাগু এবং লসাগুর মধ্যে তফাৎটা তোমাদেরকে বোঝাই আমি। ধরো বলেছে পনেরো কুড়ি পঁচিশের গসাগু করো, তাহলে দেখো যদি উৎপাদকের সাহায্যে আমরা করি, তাহলে দেখো তাহলে সবগুলো পাঁচের গুণনীয়কে আছে, পাঁচের গুণিতকে আছে, তাহলে পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে দেখো পাঁচের, তাহলে এদের গুণনীয়ক সাধারণ গুণনীয়ক মানে পাঁচ দ্বারা সবাইকে ভাগ করা যাবে, পাঁচ দ্বারা সবাইকে ভাগ করা যাবে। তাহলে এই যে পাঁচ দ্বারা সবাইকে ভাগ করা যাবে, এটাই হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে এইটা হচ্ছে গসাগুটা কত হলো পাঁচ, গসাগুটা কত হলো পাঁচ। কিন্তু এটা যদি লসাগু বলে তাহলে দেখো পনেরো কুড়ি পঁচিশ, তাহলে সেই পাঁচ দিয়ে দেবো, সবসময় মৌলিক সংখ্যা দিয়ে দেবে। তাহলে পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, আর যাবে না। তাহলে এখানে লসাগু কত হবে না দেখো পাঁচ গুণ তিন গুণ চার গুণ পাঁচ, এ সবগুলো ধরবো। তাহলে পাঁচ তিনে পনেরো চারে ষাট, ষাট পাঁচে তিনশো, কত তিনশো, ষাট পাঁচে কত তিনশো। তাহলে তিনশো আর এখানে কত হলো গসাগু কত হলো পাঁচ, গসাগু কত হলো পাঁচ। তাহলে তফাৎটা কোথায় দেখো, পাঁচ দ্বারা এই তিনজনকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। আবার এই তিনশোকে এই পনেরো কুড়ি পঁচিশ দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তাহলে বুঝতে পারছো যে গসাগু এবং লসাগুর তফাৎটা কোথায়। এটা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে এই এইটার দ্বারা এ তিনজনকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। আবার লঘিষ্ঠ সাধারণ গুণ গুণিতক মানে এইটাকে এটা দ্বারা এটা দ্বারা এটা দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তাহলে লসাগু এবং গসাগুর তফাতটা এখানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে তফাতটা কোথায় আছে। এদেরকে দেখো উৎপাদ শুধু উৎপাদকে করা যায়, সমান পনেরোকে যদি আমরা ভাগি তাহলে এক তিন পাঁচ পনেরো হয়, উৎপাদকগুলি হবে। আবার কুড়ির উৎপাদকগুলি কি কি হবে না এক দুই চার পাঁচ দশ আর কুড়ি। আবার পঁচিশের উৎপাদকগুলি কি কি হবে না দেখো এক পাঁচ, এই পঁচিশের উৎপাদক। এইবার লক্ষ্য করো গুণিতক গুণনীয়ক যখন ধরবো তিনটার মধ্যে কোনটা আছে, তিনটার মধ্যে কোনটা আছে সেটাকে ধরবো গুণনীয়ক, সেটাকে ধরবো গুণনীয়ক। যদি এভাবে করি, যেমন তোমরা গাছ গাছ উৎপাদকের সাহায্যে করো, নিচে শিখে এসছো। আবার ধরো এবার যদি লসাগু ধরি এখান থেকে, তাহলে প্রথমে পাঁচটা নিয়ে নিলাম, প্রথমে পাঁচটাকে নিয়ে নিলাম। তারপরে দেখো মৌলিক সংখ্যাটা তিন পেয়েছি, তিনটাকে নিয়ে নিলাম, তিনটাকে নিয়ে নিলাম। এবারে চারটাকে নেব, দেখো চারের মধ্যেও দুই আছে, চারের মধ্যে দুই আছে, চারের মধ্যে দুই আছে, তাহলে চারটাকে নিলাম। আর এগুলো নেব না, এগুলো নেব না কেন না এর মধ্যে এই যে চারের মধ্যে দুই আছে, আবার পাঁচের দশের মধ্যেও পাঁচ আছে, এই জন্য এগুলোকে নেবো না। তাহলে একটা দুটো নিলাম, আবার আরও একটা বেশি আছে বলে তিনটে নিলাম। কটা নিলাম? দুটো নেব, আর তিন নেব, আর চার নেব, তিন নেব আর চার নেব। তাহলে দেখো এটা নিলে তবেই লসাগুটা হবে, লসাগুটা তবেই লসাগুটা হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে গসাগু এবং লসাগুর তফাতটা কোথায়। এবার দেখো পৃষ্ঠা নম্বর একশো বত্রিশ, পৃষ্ঠা নম্বর একশো বত্রিশে কী আছে? নিজে করি টুয়েলভ পয়েন্ট ওয়ান, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে পাঁচশো চৌষট্টি ও ছশো তিরিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে তা হিসাব করি। তাহলে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে পাঁচশো চৌষট্টি ও ছশো তিরিশকে ভাগ করলে, এই যে তাহলে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে ভাগ করলে, এই যে বৃহত্তম সংখ্যাটি কথাটি আছে এর ধরুন এটাকে গসাগু করব আমরা। প্রথমে তিন বিয়োগ করব, তিন বিয়োগ করার পরে গসাগুটা আমরা করব। দুটো সংখ্যা থেকেই তিন বাদ দেব, এটা থেকেও তিন বাদ দেবো, এটা থেকে, কারণ প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে। তাহলে নিজে করি টুয়েলভ পয়েন্ট ওয়ানে একের দাগ। তাহলে একের দাগে দুটো সংখ্যা কি বলেছে? একটা সংখ্যা বলেছে পাঁচশো চৌষট্টি আর একটা সংখ্যা বলেছে ছশো তিরিশ। তাহলে প্রতি ক্ষেত্রে তিন বিয়োগ করব আমরা, চার থেকে তিন গেলে এক, এটা ছয় পাঁচ, দশ থেকে তিন গেলে সাত, এখানে দুই আর ছয়, তাহলে ছশো সাতাশ আর পাঁচশো একষট্টি। এটাকে যদি ভাগ প্রক্রিয়া করি, দেখো ভাগ প্রক্রিয়া করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে ছশো সাতাশকে পাঁচশো একষট্টি দিয়ে ভাগ করলাম, তাহলে একে দিলে পাঁচশো একষট্টি, সাত থেকে এক গেলে ছয়, বারো থেকে ছয় গেলে ছয়, আর যাবে না, সুতরাং এটা আবার এখানে নিয়ে চলে আসবে গসাগুর নিয়ম অনুযায়ী। এবার দেখো যদি নয়ে ন ছ চুয়ান্ন হবে না, আটে যদি দিই তাহলে আট ছ আটচল্লিশের আট ছ আটচল্লিশের আট, হাতে চার, আবার আট ছ আটচল্লিশ হাতে চার বাহান্ন, এগারো থেকে আট গেলে তিন আর পাঁচ থেকে দুই গেলে তিন। এবার দেখো আবার ছষট্টি এখানে চলে আসবে, তাহলে তেত্রিশ দুইয়ে ছষট্টি। তাহলে দেখো ভাষাটা লিখতে পারো তোমরা। তাহলে অতএব নির্ণয় বৃহত্তম সংখ্যাটি তেত্রিশ, নির্ণয় বৃহত্তম সংখ্যাটি তেত্রিশ মানে তেত্রিশ দ্বারা এটাকেও ভাগ করলে এটাকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে, তিন ভাগশেষ থাকবে। আবার দেখো এটাকে যদি আমরা দেখো এই যে ছশো পাঁচশো একষট্টি আর ছশো সাতাশ যদি তোমরা উৎপাদকে করো, দেখো পাঁচশো একষট্টি আর ছশো সাতাশ উৎপাদকে যদি করো তাহলে দেখো প্রথমে ছ পাঁচ এগারো একে বারো, বারো মানে তিন দিয়ে ভাগ চলে যাবে, আর ছ দুই আট সাত তিন দিয়ে, তাহলে তিনে দাও প্রথমে, তাহলে তিন একে তিন, এবার ছাব্বিশ, তিন আটে চব্বিশ, তিন সাতে একুশ, আবার তিন দুয়ে ছয় শূন্য, তিন লং সাতাশ, তিন লং সাতাশ। এবার দেখো, এবার কিন্তু একশো সাতাশি এগারো দিয়ে দাও, তাহলে এগারো একে এগারো, এগারো সাতে সাতাত্তর হয়ে গেল। এবার দেখো তাহলে এগারো একে এগারো আর এগারো নয়ে নিরানব্বই, তাহলে দেখো সেই গসাগু বেরোলো। এগুলো তো নেব না, গসাগুর ক্ষেত্রে এগুলো নেব না। তাহলে অতএব নির্ণেয় গসাগু সমান কত? তেত্রিশ। অতএব বৃহত্তম সংখ্যাটি হলো, বৃহত্তম সংখ্যাটি হলো সংখ্যাটি হলো তেত্রিশ। তারপরে দেখো যে অঙ্কটি আছে দুইয়ের দাগের, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে আটাত্তর, একশো বিরাশি, একশো পঁচানব্বইকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না তা হিসাব করি। তাহলে কোন বৃহত্তম সংখ্যাতে, সেই একই কথা, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে, তাহলে বৃহত্তম সংখ্যাটি কি পাবো আমরা? তাহলে বৃহত্তম কথাটি বলেছে যখন, এটা গসাগু করব আমরা। কোন বৃহত্তম সংখ্যা দিয়ে ভাগ করলে, এই যে ভাগ করলে, একটু আগে তোমাদের গসাগু এবং লসাগুর তফাৎটা বুঝিয়েছিলাম, তাহলে সেই বৃহত্তম সংখ্যাটি কি বেরোবে না গসাগু বেরোবে। তাহলে আটাত্তর, একশো বিরাশি, একশো পঁচানব্বই। তাহলে দেখো উৎপাদকে যদি আমরা করি, তো আমি দুটো পদ্ধতি তোমাদের দেখাবো। তাহলে আটাত্তর, একশো বিরাশি এবং একশো পঁচানব্বই। তাহলে দেখো ন পাঁচ চোদ্দো, প্রথমে উৎপাদকে করছি, তিনটেকে একসঙ্গে নিয়েছি, তিন উৎপাদক উৎপাদককে দেখো পাঁচ আছে শেষে, মানে দুইয়ে যাবে না, আট সাত পনেরো, আট দুয়ে দশ একে এগারো, তাহলে তিনেও যাবে না, পাঁচে তো যাবেই না, কারণ এর এদের পিছনে পাঁচ নেই। এবার সাতে দেখো সাত একে না, সাতেও যাবে না, তাহলে এবার এগারো দিয়ে দেখো এগারো যাবে না, এবার তেরো দিয়ে দেখো তেরো তেরো, হ্যাঁ তেরো দিয়ে যাবে। তাহলে বুঝতে পারছো কত কোটি, তেরো পর্যন্ত আমাদের যেতে হলো, তেরো পর্যন্ত আমাদের যেতে হলো। তাহলে তেরো ছয়ে আটাত্তর, তেরো একে তেরো, তেরো চারে বাহান্ন, এবার তেরো একে তেরো, তেরো পাঁচে পঁয়ষট্টি, তেরো পাঁচে পঁয়ষট্টি। তাহলে দেখো এবার গসাগুটা আমরা পেয়ে গেলাম কত? তেরো। এইটা দেখো এই এত দূর পর্যন্ত আমাদের যেতে হলো, এত দূর পর্যন্ত আমাদের যেতে হলো, কিন্তু এটা যদি ভাগ প্রক্রিয়া আমরা করতাম, প্রথমে দেখো সব থেকে ছোট সংখ্যাটা কি আছে? আটাত্তর আছে। তাহলে আটাত্তর দিয়ে আটাত্তর একে আটাত্তর, এই আটাত্তর দুইয়ে যাবে, দু আটে ষোলো ছয়, দু সাথে চোদ্দো একে পনেরো, তাহলে বারো থেকে ছয় গেলে ছয়, আর সাত থেকে পাঁচ গেলে দুই, ছাব্বিশ। এবার আটাত্তর, তাহলে ছাব্বিশ তিনে আটাত্তর হয়ে গেল। এবার দেখো একশো পঁচানব্বই, এক তাহলে একশো পঁচানব্বইকে আবার ছাব্বিশ দিয়ে ভাগ করতে হবে, তাহলে ছাব্বিশ ন দুই আঠারো, ন ছ ন আট ছ আটচল্লিশ, আট দুই ষোলো, তাও যাবে না, সাত সাতে যাবে, তাহলে সাত ছ বিয়াল্লিশের দুই, হাতে চার, সাত দুই চোদ্দো চারে আঠারো, তাহলে পাঁচ থেকে দুই গেলে তিন, নয় থেকে আট গেলে এক, এই তাহলে ছাব্বিশ, তাহলে তেরো দুইয়ে ছাব্বিশ, তাহলে দেখো মিলে গেছে। তাহলে দেখো তাহলে এই যে তেরো আমরা এটা পেয়ে গেলাম, কিন্তু এখানে আমাদের ধরতে অনেকটাই ধরতে হলো। তাই সব সময় গসাগু যখনই কোনো পদ্ধতি উল্লেখ থাকবে না, সব সময় মনে রাখবে তোমরা ভাগ প্রক্রিয়া করবে, গসাগুটি ভাগ প্রক্রিয়া তোমরা করবে। তাহলে অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি, নির্ণেয় গসাগুটি প্রথমে লিখো, গসাগু সমান কত? তেরো। অতএব বৃহত্তম সংখ্যাটি হলো, বৃহত্তম সংখ্যাটি হলো সংখ্যাটি হলো তেরো। এবার তারপরে দেখো এবার তিনের অঙ্কটি কি আছে, মিলি আশি টাকা পঞ্চাশ পয়সা একটি খাতা কিনলো, তার দাদা ওই একই রকম আর আরও কয়েকটি খাতা কিনলো সাতান্ন টাকা পঞ্চাশ পয়সায়। প্রত্যেক খাতার সবচেয়ে বেশি দাম কত, ওই দামে মোট কতগুলি খাতা কেনা হয়েছিল হিসাব করি। তাহলে প্রত্যেক খাতার সবচেয়ে বেশি দাম কত, মানে খাতা একই রকমের আরও কয়েকটি খাতা কিনলো, তাহলে খাতার দামটা কিন্তু একই আছে, খাতার দামটা কিন্তু একই আছে। এ যে রেটে কিনেছে খাতাগুলো এ সেই দামেই খাতাগুলো কিনেছে। এবার বলেছে দামে মোট কতগুলি খাতা কেনা হয়েছিল হিসাব করি, মোট কতগুলি খাতা কেনা হয়েছিল হিসাব করি। তাহলে দেখো এখানে প্রথমে এই তিনের অঙ্কটাই আমাদেরকে কি করতে হবে না, দেখো তিনের অঙ্কটাই তাহলে আশি টাকা পঞ্চাশ পয়সা, তাহলে আশি টাকা পঞ্চাশ পয়সা সমান কত না দেখো আট হাজার পঞ্চাশ পয়সা। আট হাজার পঞ্চাশ কেন না আশিকে যদি একশো দিয়ে গুণ করিস তাহলে সমান কত আট হাজার। এবার তার সঙ্গে পঞ্চাশ যোগ করে দেবো পয়সা, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো। আর তার দাদার কত না সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা, হয় টাকায় পরিণত করে নিতে হবে, এটা পয়সা, না হলে পয়সায় পরিণত করতে হবে। তাহলে সাতান্নশো, দেখো সাতান্ন গুণ একশো সমান কত সাতান্নশো, তার সঙ্গে পঞ্চাশ যোগ করে দাও, শূন্য পাঁচ সাত, সাতান্নশো পঞ্চাশ পয়সা, তাহলে সাতান্নশো পঞ্চাশ পয়সা। এবার দেখো খুব বড় সংখ্যা, আমাদের গসাগুটি যদি উৎপাদকের সাহায্যে করি অনেক সময় করতে হবে। আমরা সরাসরি চলে যাব ভাগ প্রক্রিয়ায়। তাহলে ভাগ প্রক্রিয়ায় আশি পঞ্চাশ, এবার সাতান্ন পাঁচ শূন্য, তাহলে দেখো সাতান্ন পাঁচ শূন্য হলে তাহলে একে দিয়ে দাও, তাহলে শূন্য পাঁচ সাত পাঁচ শূন্য শূন্য, দশ থেকে সাত গেলে তিন, সাত থেকে পাঁচ গেলে তিন, এ সাত থেকে পাঁচ গেলে দুই, তাহলে তেইশশো। এবার তেইশশো যদি হয়, তেইশশোকে সাতান্ন পঞ্চাশ, তাহলে তেইশ দুয়ে ছিচল্লিশ, শূন্য শূন্য ছয় চার ছিচল্লিশ, তাহলে শূন্য পাঁচ, সাত থেকে ছয় গেলে এক, পাঁচ থেকে চার গেলে এক, এগারোশো পঞ্চাশ। এবার তেইশশো পঞ্চাশকে আবার তেইশশোকে এখানে নিয়ে চলে আসো, দুইয়ে যদি দেখ দু শূন্য শূন্য, দু পাঁচে দশের শূন্য, দুই একে দুই একে তিন, দুই একে দুই, তাহলে তেইশশো। তাহলে দেখো এগারোশো পঞ্চাশ গসাগু কত পেলাম? অতএব নির্ণীয় গসাগু, অতএব নির্ণীয় গসাগু গসাগু সমান কত এগারোশো পঞ্চাশ। এবার এগারোশো পঞ্চাশকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি, দেখো দুটো দুটোই দশমিক আসবে, তাহলে এগারো দশমিক পাঁচ শূন্য সমান কত? তাহলে এগারো দশমিক পাঁচ শূন্য মানে এগারো টাকা পঞ্চাশ পয়সা, এগারো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে প্রতিটি খাতার দাম কত ছিল না এগারো টাকা পঞ্চাশ পয়সা করেছিল, এগারো টাকা পঞ্চাশ পয়সা করেছিল। এবার দেখো এই আশি পঞ্চাশকে যদি এগারোশো পঞ্চাশ দিয়ে ভাগ করি, তাহলে আশি পঞ্চাশকে এগারোশো পঞ্চাশ দিয়ে ভাগ করব, তাহলে সাতে যদি দিই দেখো সাত শূন্য শূন্য, সাত পাঁচে পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, তাহলে সাত একে সাত তিনে দশের শূন্য হাতে এক, সাত একে আট, তাহলে সাতটি তার বোন কিনেছে হলো সাতটি খাতা। এবার দেখো এবার সাতান্নশো পঞ্চাশকে, তাহলে সাতান্নশো পঞ্চাশকে যদি আমরা এই এগারোশো পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ একে পাঁচ, হ্যাঁ পাঁচে দিয়ে দাও, পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ একে পাঁচ দুই সাত, তাহলে পাঁচটি খাতা। তাহলে কি বলেছিল দামে মোট ওই বেশি দাম কত, ওই দামে মোট কতগুলি খাতা কেনা হয়েছিল হিসাব করি। তাহলে দেখো প্রতিটি খাতার দাম কত ছিল এগারো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে তার বোন কিনেছিল সাতটা এবং দাদা কিনেছিল পাঁচটা। তাহলে অতএব প্রতিটি খাতার দাম ছিল, প্রতিটি খাতার দাম ছিল এগারো টাকা পঞ্চাশ পয়সা এবং মোট তাহলে সাত যোগ পাঁচ সমান বারোটি খাতা কেনা হয়েছিল, বারোটি খাতা কেনা হয়েছিল, কেনা হয়েছিল। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।